চায়না কমলার বাগান করে তাক লাগিয়ে দিয়েছেন টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বাস্তৈল ইউনিয়নের পাঁচগাঁও গ্রামের মৃত গিয়াস উদ্দিনের ছেলে দেলোয়ার হোসেন দিলু। ইউরোপ কিংবা কাশ্মীরের ফলের বাগানগুলোতে এমন চিত্র হর হামেশা দেখা গেলেও বাংলাদেশে এ দৃশ্য অনেকটাই বিরল। 2019 সালে প্রথম নিজস্ব অল্প জমিতে দেলোয়ার হোসেন দিলু বেকারত্ব ঘোচাতে মিশ্র ফলের বাগান শুরু করেন। ফলের বাগানের নাম দেন দিলু এগ্রো ফার্ম। তিনি 2022 সালে সফলতার মুখ দেখেন। 6.5 একর জমিতে হলুদ রঙের চায়না কমলা চাষে দেলোয়ার হোসেন দিলুর ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। প্রতি কেজি কমলা বিক্রি হচ্ছে 150 টাকা দরে। দূর দূরান্ত থেকে কমলা বাগানের এমন দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা। মির্জাপুর উপজেলা কৃষি অফিসার মাহমুদা খাতুন জানান, বাগানটি করার ক্ষেত্রে তার দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন পরামর্শগত সহায়তা দেওয়া হয়েছে।
দিলু এগ্রো ফার্মের স্বত্বাধিকারী। আমার পিছনে যে ফলের বাগানটা দেখছেন, এই বাগানটা 2019 সালে আমি প্রতিষ্ঠা করি। 140টা মালটা গাছ দিয়ে শুরু। আলহামদুলিল্লাহ 2022 সাল থেকে এখান থেকে আমি বাণিজ্যিকভাবে ফল বিক্রি করি। গত 3 বছর মিলে প্রায় আমার 10 লাখ টাকার উপরে এখান থেকে ফল বিক্রি হচ্ছে। আর এই ফল বাগান করে যে শুধু আমি নিজে স্বাবলম্বী হয়েছি এমন না, আমার এই হাত দিয়ে ইনশাল্লাহ 17-18 জন যুবক তারা ফল বাগান করে স্বাবলম্বী হচ্ছে। সেই সাথে এখানে কাজ করে আমার যেরকম কর্মসংস্থানের ব্যবস্থা আমি নিজেরটা নিজে করতে পেরেছি, নিজের সফল উদ্যোক্তা হয়েছি, সেই সাথে এখানে 15 থেকে 20 জন যুবকেরও কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এটা শুধু আমার যে একার পরিশ্রমের দ্বারা এটা হয়নি, এখানে কৃষি কর্মকর্তা যারা আছেন, উপসহকারী যারা আছেন, এদের সর্বাক্ষণিক প্রচেষ্টা, এদের সহযোগিতা, তথ্য সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ আজকের এই বাগান।
আসলে পাঁচগাঁওয়ে এই বাগানে অনেক ফলন হয়েছে এবং এগুলো দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে এবং আমরা এখানে এসে অনেক মানে অনুভূতিটা আমাদের অন্যরকম যে মানুষ দেখতে পেয়েছি, খুব মানুষ। 150 টাকা কেজি এই কমলা যিনি প্রপাইটার তিনি বিক্রি করতেছেন। তো সব মিলিয়ে ভালোই আর কি, বাগানটা অনেক সুন্দর দেখতে, তো এগুলোই আর কি।
শুধুমাত্র এই যে আমাদের যে দেলোয়ার হোসেন দিলু, দিলু এগ্রো ফার্ম, উনি সম্পর্কে আমার মামা হয়। এতদিন আসা হয় নাই, কিন্তু যেভাবে দেখলাম যে ফেসবুক লাইভের মধ্যে, আসলে এটা একটা মানে বাংলাদেশের জন্য একটা ম্যাজিক্যাল ব্যাপার, যেটা এই ওয়েদারে সম্ভব না। আমি কাশ্মীর গিয়েছিলাম, সেখানে ওই ওয়েদারে সম্ভব, কিন্তু বাংলাদেশের ওয়েদারে যে সম্ভব হয়, এটা আমাদের এই যে দিলু এগ্রো ফার্ম উনি দেখাই দিল।